আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাপমাত্রা অনেক বেশি গরমের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এমন তাপমাত্রা ছিল, বাড়তো কমতো। আর আরবের ভূখণ্ডটা মরুভূমি হওয়ায় ওখানে সব সময় তাপমাত্রা একটু বেশি থাকে। এমনই একটা গরমকালে, গরমের সিজনে তাপমাত্রা যখন অনেক বেশি ছিল, বৃষ্টি হচ্ছিল না, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই গরমটা যে বাড়ে, এই গরমের কারণ কি? আল্লাহ রাসূল বলেন, জাহান্নামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা জাহান্নামকে এক হাজার বছর পর্যন্ত জ্বালাইছেন, প্রজ্বলিত করছেন। দেখবেন যারা বাবুর্চি রান্না বান্না করার আগে আগে আগুনটা ভালো করে জ্বালায়, তারপরে যায় কড়াই দেয়। তো জাহান্নামটাকে আল্লাহ তাআলা এক হাজার বছর জ্বালাইছেন। জ্বালানোর পরে এই বিয়াদ্দাত ওয়াজহু, জাহান্নামের যে আগুন, এটা সাদা রং ধারণ করছে, সাদা বর্ণের হয়ে গেল। আল্লাহ তাআলা আরো এক হাজার বছর জ্বালাইছেন, ইহমাররাত ওয়াজহু, আগুনের রংটা হলুদ বর্ণের হয়ে গেল। আরো এক হাজার বছর জ্বালাইছেন, এরপরে আগুনের রংটা ইসওয়াদ্দাতু ওয়াজহু, আগুনের রংটা কালো বর্ণ ধারণ করলো। এরপর জাহান্নাম আল্লাহর কাছে বলছে যে আল্লাহ, আমার পেটের ভিতরে আপনি যে আগুনটা দিছেন, এই আগুনের তাপমাত্রা আমার এই বডিতে সহ্য হচ্ছে না, সহ্য করতে পারতেছি না, আমাকে একটু তাপমাত্রাটা একটু কমায় দেন, কারণ ঠান্ডার তো কোনো অপশনই নেই, গরমই দিছেন, তবে গরমের তাপমাত্রাটা একটু কমায় দেন। আল্লাহ তাআলা বললেন, যখন যে কোনো জায়গায়, বদ্ধ জায়গায় যখন আগুন জ্বালানো হয়, আগুনের ধোঁয়াটা যদি বের হওয়ার কোনো রাস্তা থাকে তাহলে আগুনের তাপমাত্রাটা কিন্তু একটু তুলনামূলক কম থাকে, আর যদি বদ্ধ ঘর, ধোঁয়া বের হওয়ারও রাস্তা নেই, তো এটা ব্লাস্ট হয়। আল্লাহ তাআলা জাহান্নামকে বললেন, তুমি একটা শ্বাস জমিনে ছাড়বা, গরম শ্বাস, আর জমিন থেকে একটা ঠান্ডা শ্বাস নিজের ভিতরে ঢোকাবা। নাফসুন ফিস শীতা ওয়া নাফসুন ফিস সাইফ। গরমকালে যে তাপমাত্রাটা বাড়ে, আল্লাহ রসুল বলেন এটা হচ্ছে জাহান্নামের একটা বাষ্প। ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। আল্লাহ রাসূল বলেন, এই গরম যেটা দুনিয়ার জমিনে মানুষ ভোগ করে, এই গরমটা হচ্ছে জাহান্নামের একটা বাষ্প। জাহান্নাম কোথায়? জমিনের নিচে। জান্নাত কোথায়? উপরে। তো একটা শ্বাস সে জমিনে ছাড়ে, আরেকটা শ্বাস সে জমিন থেকে টান দিয়ে নিজের মধ্যে নিয়ে নেয়। যখন ছাড়ে তখন গরমকাল, আর যখন টান দেয় তখন শীতকাল চলে, সেলসিয়াস। রাসূল বলেন, মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আসছে, গরমকালে জোহরের নামাজকে একটু বিলম্ব করে পড়তে বলছেন। জোহরকে বলেন যে আবরিদু বিজোহরি ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। জোহরের নামাজটাকে একটু বিলম্ব করো। কেন? বলে যে জোহরের সময় এটা ম্যাগনেটিক পাওয়ার থাকে, যখন সূর্য একদম দ্বিপ্রহরে মাথার উপরে থাকে আর জাহান্নামটা নিচে থাকে, এই জাহান্নামের উপরের অংশ সরাসরি সূর্যের সাথে কানেক্ট হওয়ার কারণে জমিনের মাঝখানের যে জায়গাটা আছে এটা গরম হয়ে যায়। এটা ম্যাগনেটিক একটা পাওয়ার কানেকশন হয়। আল্লাহ রসুল বলেন, ওই সময়টাতে তোমরা জোহর করো না, জোহরটাকে একটু বিলম্ব করো। আহলে হাদিসরা দেখবেন জোহরের ওয়াক্ত হওয়ার সাথে সাথে জোহর পড়ে, অথচ আল্লাহ রসুল জোহরের ওয়াক্ত হওয়ার সাথে সাথে জোহর পড়তে নিষেধ করছেন, বলছেন একটু দেরি করে পড়ো। এরা কি করে? আগে আগে পড়ে। তাহলে জোহরের সময় যে গরমটা, এটা কিসের গরম? জাহান্নামের একটা বাষ্প। আল্লাহ রসুল যখন বৃষ্টি হইতো না, গরমের সিজন যখন বাড়তে বাড়তো, তখন রাসূল, বৈজ্ঞানিক যুগ ছিল না যে বিজ্ঞানের সাহায্য নিবে, রাসূল আল্লাহ থেকে সাহায্য নেওয়া মুসলমানকে শিখাইছেন, সাহাবীদেরকে দোয়া শিখাইছেন। দোয়াটা হলো আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসা মুরিআন মুরিআ আজিলান আজিলান গায়রা আজিল নাফিআন গায়রা দার। অর্থ হলো আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টি দেন, দ্রুত দেন, দেরি করেন না, উপকারী বৃষ্টি দেন, ক্ষতিকর বৃষ্টি থেকে হেফাজত করেন। দোয়াটা পড়া দরকার আছে? আমার সাথে একটু বলেন, আল্লাহুম্মা ইসকিনা গাইসান মুগীসা মুরিআন নাফিআন গায়রা দার। অর্থ আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টি দেন, দ্রুত দেন, উপকারী বৃষ্টি দেন। কারণ কোন বৃষ্টি আমাদের উপকারী, কোন বৃষ্টি অপকারী, এটাকে আমরা জানি জানি না। এজন্য বৃষ্টি হোক না হোক একটা দোয়া কমন, সবাই পড়তে পারেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।